দেশে তো সাংবাদিক সম্মেলন তাকে গত 10-11 বছরে খুব একটা কেউ করতে দেখলেন, চুপ। তিনি সাক্ষাৎকার দেবেন সেটাও অর্কেস্ট্রেটেড। বাই চান্স যদি কেউ প্রশ্ন করে, প্রশ্নের কি উত্তর দেবেন? অতএব মোদী দেশের মধ্যে কোনো সাংবাদিক সম্মেলন করলেন না। নীরব মোদী আমেরিকায় গিয়ে কি সরব হলেন? সাংবাদিকদের সঙ্গে বৈঠক করলেন, ট্রাম্পকে বসিয়ে রেখে পাশে, তারপর ওটা কি বৈঠক করলেন নাকি ওটা দেশকে বেইজ্জত করলেন? যখন সাংবাদিকরা প্রশ্ন করলো আদানি, সেই বিষয়ে মোদির সঙ্গে ট্রাম্পের কি কথা হয়েছে, সাংবাদিকরা তো সব টের পায়, তখন চোখে মুখে বিরক্তি, চোখে মুখে বিড়ম্বনা, এবং সেটা প্রকাশ হয়ে গেল যেভাবে উনি বললেন, গোটা দেশের কাছে, দুনিয়ার কাছে প্রকাশ হয়ে গেল যে নীরব মোদী আমেরিকায় গিয়ে সরব হলেন বটে, কিন্তু প্রশ্নজালে জর্জরিত এবং তিনি উত্তর দিতে পারলেন না। তার বিরক্তি চোখে মুখে প্রকাশিত হলো। বোঝা গেল ভারত মানেটা কি, ভারতকে অসম্মান করার অধিকার নরেন্দ্র মোদীকে কেউ দেয়নি। আদানি পাশে দাঁড়াবেন আর প্রশ্ন করলে বিরক্তি ভরিয়ে দেবেন। ভারত সম্পর্কে এটা কেউ আশা করে না। ভারত সম্পর্কে উচ্চ ধারণা ছিল গোটা দুনিয়ায়, ফেলে দিচ্ছেন নরেন্দ্র মোদী। ডায়মন্ড হারবার লোকসভার বজবজ ভয়াবহ তো, প্রকাশ্যে হাতে গুলি বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে তৃণমূলের দুই গোষ্ঠী। তৃণমূলের দুই গোষ্ঠী, দুই মাতব্বর, দুই ক্ষমতাশালী, দুই সিন্ডিকেট। ইমারত দ্রব্যের ব্যবসা কার কতটা হবে, কে ভাগ বেশি পাবে আর কে ভাগ কম পাবে, বেআইনি সম্পদ কার হাতে বেশি থাকবে, ওপেন দিনের বেলা গুলি বন্দুক নিয়ে দেদার বোমাবাজি। এই এলাকাতেই কদিন আগে তৃণমূলের এক নেতা গুলি করা হয়েছে, বেঁচে গেছেন, তাও দ্বিতীয়বার। তারও কিছুদিন আগে এই একই লোককে আরেকবার গুলি করা হয়েছিল। ফলে গুলি, বোমা, বন্দুক এর রাজত্ব বজবজ, এর রাজত্ব ডায়মন্ড হারবার, এর রাজত্ব পশ্চিমবাংলা। তৃণমূলের এই নেতাদের মাথায় ভাইপো ডায়মন্ড হারবার মডেল, একে বলে ডায়মন্ড হারবার মডেল। বিরোধী কেউ থাকবে না, কেউ ভোটে দাঁড়াতে পারবে না, সব তৃণমূল এবং তারপর তৃণমূলের মধ্যে লড়াই, দখলদারির লড়াই। মোহন ভাগবত বেশ কদিন ধরে কলকাতায়, বর্ধমানে ইত্যাদি এসব জায়গায় আছেন এবং থাকবেন। তাতে বর্ধমানে ওর একটা মিটিংয়ে পারমিশন দিচ্ছিল না পুলিশ। একটা মিটিংয়ে পারমিশন নেই তো বাকি সব প্রোগ্রাম তো পারমিশন আছে। যাই হোক, সব প্রোগ্রামে পারমিশন থাকলেও কেন বর্ধমানে পারমিশন থাকবে না? রাজ্য সরকার বিশেষ করে যখন ফুল পাঠায়, ফল পাঠায়, অতিথি হিসেবে মোহন ভাগবতকে ট্রিট করে, আরএসএস এর যেন কোনো অসুবিধে না হয় মুখ্যমন্ত্রী নিজের সঙ্গে নিশ্চিত করেন, তাহলে পুলিশ আপত্তি করবে কেন?
কোর্ট আপত্তি পুলিশে খারিজ করেছে এবং বলেছে সভা তারা করতে পারবেন, কিছু বিধি ব্যবস্থা মান্য করতে হবে, সেইভাবে কোর্টের পারমিশন পেয়েছে। কিন্তু আমার কথাটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী তো আরএসএস এর যেন কোনো অসুবিধা না হয় তা নিশ্চিত করেন, তাহলে হঠাৎ করে মিটিংটার পারমিশন দিচ্ছে না বলে একটা নতুন কিছু দেখাবার চেষ্টা করা হলো নাটক। কথাকে মানুষ মানছেন না। সুন্দরবনের মানুষের রিয়াকশন দেখুন, তারা বলছেন উনি তো বলে দিলেন যে সুন্দরবনে বাঁধ টাঁধ হবে, তো টাকার প্রভিশন কোথায়? আয়লার সময় বামফ্রন্ট সরকার কেন্দ্রীয় সরকার সহ ভিজিট করে ডিপিআর তৈরি করে ৫,০০০ কোটি টাকা আয়লার বাঁধ হবে। মুখ্যমন্ত্রী তৃণমূল আটকে দিলেন, লিখিতভাবে তৃণমূল বলে দিল যেন সরকারকে টাকা না দেওয়া হয়, সুন্দরবনবাসীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। এখন কি ১০০-১৫০ কোটি টাকা না কিসব কি বলেন, কোথায় বাঁধ, কে করবে, কোথায় তার ডিপিআর? সুন্দরবনের মানুষ বলছে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দেয় কার্যকরী হওয়ার জন্য না, ভোটের জন্য। হাস্যকর। তৃণমূলের ব্যবস্থাপনা খেলা, গোলকিপার আইসি, আর শট মারছেন তৃণমূলের সভাপতি, তো মিলেমিশে একাকার। এবং তারপর পুলিশকে সঙ্গে রেখে তৃণমূলের নেতা জানিয়েই দিলেন যা ওরা করেন, যে ২০২৬-এ ভোট আছে, খেলা হবে, সেই খেলাতে গোলকিপার কেউ থাকবে না, আর রেফারিও থাকবে যারা বলে পা মারবে বা পা দিয়ে বল মারবে বা বলে শট মারবে বা ইত্যাদি ইত্যাদি, রেফারি তার পক্ষে, ফলে যা খুশি করা যাবে, গোলকিপার নেই, খালি গোল দেবে। এইটাই তৃণমূল চায়। খেলার দুপক্ষ থাকবে না, এক পক্ষ, রেফারি সেই পক্ষে, লাইন্সম্যান সেই পক্ষে, যারা মারবে গোলকিপারও তাদের পক্ষে, হয়ে গেল। এটাই তৃণমূল চায়, কেউ না, আমরা একা। এবং প্রশাসনকে সামনে রেখে এসব কথা বলতে তৃণমূলের বাধে না, কারণ মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন না খেলা হবে। যে গতকাল তৃণমূলের দুই গোষ্ঠী, দুই মাফিয়া গোষ্ঠী, দুই নেতা, তাদের দলবলের লড়াই মানে সিন্ডিকেটের লড়াই, ইমারতি দ্রব্যের সাপ্লাই কে দেবে তাই নিয়ে লড়াই। আমি বড় না ও বড়, যে বড় সে বেশি ভাগ পাবে। এবং এইটা তো চলছে বজবজে, এটা তো চলছে গোটা রাজ্যে। কদিন আগে তৃণমূলের নেতা পরপর দুবার অ্যাটেম্পটেড হলেন, তার আগে খুন হয়ে গেল।
একবার না একাধিকবার। এবং এই সমস্ত কিছু বজবজ মানে ডায়মন্ড হারবার পার্লামেন্ট, যেখানে এমনকি বজবজেও পঞ্চায়েতে কেউ দাঁড়াতে পারবে না, সব একতরফা, সব তৃণমূল, তার বাইরে কেউ নেই। পঞ্চায়েতের ভোট থেকে শুরু করে সব যখন দখলদারি হয়েছে, তাহলে তখন এলাকা এবং তৃণমূল দলে দখলদারি লড়াই চলবে। এই সবগুলোর মাথায় Diamond Harbour model. Diamond Harbour model মানে কি? বিরোধী পক্ষ থাকবে না, ভোট দিতে পারবে না, সিন্ডিকেটের লড়াই চলবে, তাই নিয়ে তৃণমূলের দুপক্ষ এবং বজবজে তার প্রতিফলন। কাকুর গলার স্বর, কণ্ঠস্বর সবচেয়ে দামি। মাসের পর মাস, বছরের পর বছর রাজ্য পুলিশ, সিবিআই, কোর্ট সব ঘুরে ফিরে এতদিন লেগে গেল, এখনো পরিষ্কার হলো না। কাকুর কণ্ঠস্বর পরিষ্কার হওয়া মানে তৃণমূলের বড় নেতাদের হাত করা পড়া, সবাই জানে। ফলে বড় নেতাদের যাতে হাত করা না পড়ে সেই কারণে কণ্ঠস্বর নিতে আমাদের দেশে আইনি ব্যবস্থায় এক বছর দেড় বছর। এখন কুন্তল ঘোষের কণ্ঠস্বর নেওয়া হবে, হয়তো কুন্তল ঘোষের কম দামি, হয়তো কম সময় লাগবে, কিন্তু কুন্তল ঘোষ হোক আর কাকুই হোক, সবার তো মাথায় কাকা এবং কাকাদের মাথায় ভাইপো, ভাইপোর মাথায় পিসি। ফলে পিসি ভাইপোর খেলায় কণ্ঠস্বর সেটা কি ঠিক পাওয়া যাবে তো, নাকি কণ্ঠস্বরকে বিকৃত করে দেওয়ার মতন চিকিৎসা ব্যবস্থা চলছে?
গত
তৃণমূলের অঞ্চল সভাপতি শুট আউট এবং খুন হয়েছেন কাটোয়া মঙ্গলকোট। অভিযুক্ত করা তৃণমূলের নেতারা, জেলার নেতা, ব্লকের নেতা ইত্যাদি ইত্যাদি। পরিবার 23 জনের নামে অভিযোগ করেছে, যারা 23 জনই তৃণমূলের নেতা। মালদায় যা হয়েছে, বড় নেতা খুন হয়েছে, বড় নেতা অভিযুক্ত। অঞ্চলের নেতা খুন হয়েছে, অঞ্চলের নেতা অভিযুক্ত। মুর্শিদাবাদ একই রকম, বীরভূম একই রকম, এবার কাটোয়ার মঙ্গলকোট একই। আমি আবারও বলছি, নেতৃত্ব তৃণমূলে ক্ষমতার প্রকাশ। ক্ষমতা মানে দাপট, দাপট মানে তোলাবাজি, তোলাবাজি মানে বেআইনি সম্পদ। ফলে বেআইনি সম্পদের অধিকারী কে হবেন সেই কারণে কার কাছে নেতার স্ট্যাম্প বেশি পড়বে, লড়াই তাই দিয়ে। ফলে এটা তো লড়াই এ থামবার মতো নয়। তৃণমূল একটা দুষ্কৃতীদের দল, সেইখানে পরিণত হয়েছে। এ পক্ষেও দুষ্কৃতী, ও পক্ষেও দুষ্কৃতী। আবারও খুন হয়েছে, যে কোনো খুন দুঃখজনক, কিন্তু এর দায় কার? গোটা তৃণমূল দলের নেতৃত্বের। তারা জেনে বুঝে একটা দলকে এইরকম পচিয়ে দেওয়ার মতন জায়গায় নিয়ে চলে গেছে। অনির্বাচিত সরকার তদারকির মতন করে চলছে।
তারা শেখ হাসিনাকে ফেরত চায়, ভারতের কাছে সেই দাবি করেছে, আগেও দাবি করেছে। এই দাবি করাটা ওদের অধিকারের মধ্যে পড়ে। ভারতবর্ষ কি করবে, ভারত সরকার কি করবে, সেটা ভারত সরকারের অধিকারের মধ্যে পড়ে। কেউ যখন কোথাও থাকতে চায়, আশ্রয় চায়, তখন তাকে ফিরিয়ে দেওয়াটা, তসলিমা নাসরিন তো ভারতেই আছেন, ভারত সরকার রক্ষা করেছে, রেখে দিয়েছে। দালাই লামা তো ভারতেই আছেন। চীনের প্রচন্ড চাপ সত্ত্বেও একটা সময় ফেরত দেয়নি তো। ভারত সরকার কি করবে তা ভারত সরকারকেই ঠিক করতে হবে।
তোমার দুটো কি পয়েন্ট বল?
রোজকার খবর দেখুন, পশ্চিমবাংলায় রোজকার খবর দেখুন, মহিলাদের উপরে, নারী সমাজের উপরে, বিশেষ করে কম বয়স ছাত্রী, খুন, ধর্ষণ, লুটপাট, শ্লীলতাহানি, অ্যাসিড হামলা। কলকাতা শহরের এলাকার মধ্যে কলকাতা পুলিশ বামুনঘাটা শ্লীলতাহানি মাধ্যমিক পরীক্ষার্থী, বেনিয়াপুকুর বিশেষ দিন অতএব ডেকে নিয়ে ধর্ষণ, গণধর্ষণ, বেনিয়াপুকুর, তার পাশে আবার বিনয় স্ট্রিট, একেবারে শহর কলকাতা, দিনে দুপুরে ডাকাতি, মহিলা অস্ত্র দেখিয়ে, ভয় দেখিয়ে লুটপাট, বারুইপুর অ্যাসিড হামলা, এবং অ্যাসিড ভয় দেখিয়ে অ্যাসিড আক্রমণ করে ধর্ষণের পর ধর্ষণ, এবং তারপরে ছবি তুলে ব্ল্যাকমেইল। কোথায় যাচ্ছে আমাদের রাজ্য? মহিলাদের নিরাপত্তা বলে কিছু থাকবে না, মানুষের নিরাপত্তা বলে কিছু থাকবে না, হয় কখনো? এটা ভয়াবহ একটা অবস্থা। মনে হচ্ছে পশ্চিমবাংলার প্রশাসন বলে কিছু নেই। নারী সমাজ কি শুধুই পণ্য? এইভাবে একটা বিকৃত মনোভাবে নারী সমাজকে দেখা এবং তার মধ্য দিয়ে এই অপরাধগুলো ঘটতে দেওয়া, কবে প্রশাসনের টনক নড়বে? কবে আমাদের সমাজের টনক নড়বে? এটা ঠিক যে মুখ্যমন্ত্রী প্রশ্রয় দিয়েছেন তুচ্ছ ঘটনা বলে, এবং তার থেকে প্রশ্রয় পেয়েছে অপরাধীরা। কবে এর বদল হবে? এই উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে, তিনি মহিলা মুখ্যমন্ত্রী। মোদীকে পাশে বসিয়ে ট্রাম্প কিছু ঘোষণা করেছেন। কি ঘোষণা করেছেন এবং তার কি ইম্প্যাক্ট সেটা আরো পরে বোঝা যাবে। কিন্তু বাংলাদেশে যা ঘটে চলেছে সেটা কখনো গ্রহণযোগ্য নয়। মৌলবাদ প্রশ্রয় পাচ্ছে এবং তার থেকে নানা ধরনের ঘটনা ঘটছে। এটা আমাদের আশপাশের পরিবেশকে নষ্ট করছে, নিরাপত্তাকে নষ্ট করছে নানাবিধ। এবং আমেরিকা বরাবর এই বাংলাদেশে এই বাহিনীকে সমর্থন দিয়ে এসেছেন।
এটা খুব ভুল হচ্ছে। এটা এখন বোধহয় সবাই বুঝতে পারছেন, বিশেষ করে ইউনাইটেড নেশনসের রিপোর্টের পর যে বাংলাদেশে যা চলছে তাকে সমর্থন দেওয়া যায় না। ট্রাম্প অন্তত দু একটা সেরকম ইঙ্গিত দিয়েছেন। তিনি শান্তির পক্ষে না, বিশ্বজোড়া শান্তির পক্ষে তিনি না, কিন্তু রাষ্ট্রসংঘের রিপোর্টের পর হয়তো তাকেও বুঝতে হয়েছে যে বাংলাদেশে যা চলছে এটা বাংলাদেশের মানুষ গ্রহণ করছে না, ভারতের মানুষও গ্রহণ করতে চাইবে না।
শেখ হাসিনাকে ফেরাতে দিল্লির
তার একেবারে কেন্দ্রস্থল বিডন স্ট্রিটে পর্যন্ত দিনে দুপুরে বাড়িতে ঢুকে বৃদ্ধাকে ভয় দেখিয়ে অস্ত্র নিয়ে মারধর করে সব লুটপাট। দিনে দুপুরে, দিনে দুপুরে ডাকাতি বলতে যা বোঝায় তাই। শহর কলকাতা, প্রশাসন বলে কিছু নেই। বিডন স্ট্রিটে মহিলাকে লুটপাট, বেনিয়াপুকুরে বিশেষ দিন বলে ডেকে ধর্ষণ, কলকাতার মধ্যে ভাঙড়, বামুনঘাটা, সেখানে শ্লীলতাহানি, বারুইপুরে অ্যাসিড হামলা, কি হচ্ছে এগুলো? এবং তারপর ধর্ষণ। গোটা রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু থাকছে না, মহিলাদের নিরাপত্তা বলে কিছু থাকছে না, এবং কোনো সন্দেহ নেই যে পুলিশ প্রশাসন বলে আসলে কোনো বস্তু এ রাজ্যে নেই। অসহায়তার মধ্যে মানুষকে এবং বিশেষ করে মহিলাদের দিন কাটাতে হচ্ছে। কলকাতা প্রপার, সেখানে বান্ধবীকে ডেকে বিশেষ দিন, অতএব বান্ধবীকে ডাকা হলো এবং তারপর ধর্ষণ, দল বেঁধে একেবারে কলকাতায় দুজন গ্রেপ্তার হয়েছে। এটা বড় কথা নয়, কিন্তু কেন এই ধরনের ঘটনা রোজ বাড়ছে এবং কেন এই ধরনের ঘটনা কার্যত সংক্রামকের মতন, আমি শব্দটা জেনে বুঝে বলছি, সংক্রামকের মতন কেন এটা হচ্ছে? সরকার এবং শাসক বাহিনী, প্রশাসন, তারা দেখবে না খতিয়ে? কারোর কোনো নিরাপত্তা থাকবে না। মেয়ে নাকি শুধুমাত্র পণ্য, এ হয় কখনো? তো নিউ টাউন কলকাতার উপকণ্ঠে নতুন গড়ে ওঠা শহর, IT hub, বহু মানুষ, কিন্তু সেই নিউ টাউনে গত কয়েকদিনের মধ্যে শ্লীলতাহানি শুধু না, ধর্ষণ এবং খুন। সেখানে এখন দেখা যাচ্ছে আলো ঠালো ইত্যাদি ইত্যাদি নেই অথবা ভেঙে দেওয়া হয়েছে এবং মদের বোতল ইত্যাদি ছড়িয়ে আছে। একেবারে খোদ কলকাতার মধ্যে নিউ টাউন, সেখানে পর্যন্ত মানুষের কোনো বিভিন্ন এলাকায় নিরাপত্তার অভাব বোধ করছে। মানুষ যাবে কোথায় এরপর? নিউ টাউনে যদি এই চেহারা হয়, এক শেষ কি বলবেন, ভাঙড়ে বামুনঘাটা ক্লাস 10 পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, শ্লীলতাহানি পরীক্ষার্থী, তাকেও শ্লীলতাহানি, কার্যত দলবদ্ধভাবে অভিযুক্ত তৃণমূলের নেতারা। শেষমেশ পঞ্চায়েতের এক সদস্য গ্রেপ্তার, এবং তাতে তৃণমূলের বড় নেতাদের উষ্মা হয়েছে, কেন গ্রেপ্তার করা হবে, বেশ করেছে। ভাঙড় বামুনঘাটে এখন কিন্তু কলকাতা পুলিশ। মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দিই, রাজ্য পুলিশ তো পারছিল না, কলকাতা পুলিশ দারুণ। কলকাতা পুলিশের এলাকার মধ্যে আসার পরে ভাঙড়ে অপরাধ বেড়েছে, কমেনি। মাধ্যমিক পরীক্ষার্থী পর্যন্ত তার শ্লীলতাহানি হচ্ছে, তৃণমূল অভিযুক্ত এবং গ্রেপ্তার। ঠিক আমার পোষায় না। রিষড়ার কোনো এক চেয়ারম্যান তার স্ত্রী ফেসবুকে কি পোস্ট করেছেন, তার স্বামী, আসলে তো স্বামী মানে শুধু স্বামী না, তিনি তো মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, তিনি পরকীয়া করছেন না ভ্যালেন্টাইন ডে করছেন, সেই জন্য কাকে নিয়ে অন্য রাজ্যে চলে গেছেন পালন করতে। তারপরে তার স্বামী অযোগ্যদের চাকরি দেওয়ার ব্যবস্থা করেছে, হয়তো স্ত্রীর সঙ্গে বনিবনা হচ্ছে না বলে এতদিন চুপ করেছিলেন, এখন বনিবনা হচ্ছে না বলে হয়তো বলে দিচ্ছেন। আমি বলবো মুখ্যমন্ত্রীর কাছে যান, উনি তো জানেন তৃণমূলের কোন নেতা কোথায় কার সাথে কি সম্পর্ক নিয়ে চলছে, আর তৃণমূলের কোন নেতা কোথায় অযোগ্যদের চাকরি দিয়ে টাকা জোগাড় করেছে। মুখ্যমন্ত্রীর কাছে সব তালিকা আছে, কারণ ইন্টেলিজেন্সের কাছ থেকে মুখ্যমন্ত্রী সমস্ত রিপোর্ট পান, অ্যাকশন নেন না। তারপরে তো বলেন টাকা ঠিক মতো দে, ছাড়, না দিলে তখন মুশকিল। ফলে মুখ্যমন্ত্রীর কাছে উনি যান, মুখ্যমন্ত্রী জানেন, মুখ্যমন্ত্রী পারমিশন নিয়ে গেছে কিনা সেটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে জেনে নিন। একদম গায়ে লাগানো ক্যানিং ইস্ট, তৃণমূলের একচ্ছত্র রাজত্ব, কেউ কোথাও কোনো ভোটে দাঁড়াতে পারবে না, একদম ডায়মন্ড হারবার ভাইপোর মডেল। সেইখানে এর আগে অস্ত্র কারখানা পাওয়া গেছে, কোনো বিরোধী মাথা তুলতে পারবে না, কথা বলতে পারবে না। আজকে উদ্ধার হয়েছে গুলি বন্দুক, এবং তারপর দেখা যাচ্ছে সেগুলো সব লালবাজারের পাশে, সেখান থেকেই ব্যবসা চলছে। লালবাজারের সঙ্গে কার্যত প্রায় পাশে যোগাযোগ রেখে ক্যানিং টু, সেইখানে একটা বড় অস্ত্রের হাব হয়েছে, গুলি বন্দুক ইত্যাদি ইত্যাদি, সেখান থেকে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে। ধরা পড়েছে এসটিএফ এর কাছে, শেষমেশ ধরা পড়ে গেল। এটাও ভালো করে খোঁজ করে দেখুন, এই ধরা পড়লো এসটিএফ এর কাছে এই কারণে যে দুপক্ষেই বিবদমান তৃণমূল, তাহলে ধরাও পড়তো না।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা। এসএসকেএম এর মতন বড় হাসপাতাল, সেখানে পর্যন্ত চিকিৎসা হবে না, ভর্তি করতে পারবে না, বধির কম বয়স, তার চিকিৎসার কোনো ব্যবস্থা নেই এসএসকেএম হাসপাতাল। আবার চোখের সামনে সবাই দেখতে পাচ্ছেন শান্তিপুর হাসপাতাল, সেখানে শিশুটা বমি করেছে, বাবাকে এনে জোর করে সেই বমি কার্যত মোছানো হয়েছে। তো হাসপাতাল চলছে কি করে? কোথায় গেল তার স্টাফ? হাসপাতালগুলোকে কি চালাবার কোনো ইচ্ছে সরকারের নেই? তার তো পোস্ট আছে তো, sweeper, group D, this that etcetera etcetera. বাবাকে শেষমেশ কেন হাসপাতাল চালাবার মতন কোনো ব্যবস্থা নেই? হাসপাতাল চলছে না, না ডাক্তার পাওয়া যাবে, না স্টাফ পাওয়া যাবে, না ওষুধ পাওয়া যাবে, না চিকিৎসা হবে। সব প্রাইভেটের ব্যবসায় ঠেলে দেওয়ার জন্য সরকার ব্যস্ত। শান্তিপুরেও দেখেছেন তো, এ তো খুবই নিন্দনীয়। কলকাতাতে আজকে নানা জায়গাতে আগেও অনেকবার হয়েছে, কিন্তু একেবারে ভয়াবহ জালিয়াতি হচ্ছে। এটিএম ভেঙে টাকা নিয়ে যাচ্ছে, নানান রকম কলাকৌশল করে টাকা বার করে নিয়ে চলে যাচ্ছে। মানুষ যে ব্যাংকে টাকা রেখে নিশ্চিত থাকবে, নিরাপদ থাকবে, তাও তো হচ্ছে না। কোথায় কার টাকা চলে যাচ্ছে তার ঠিক ঠিকানা নেই। এবং মানুষ তারপর টাকা তুলতে গিয়ে দেখছে তার টাকাটা বেহাত হয়ে গেছে। আমাদের রাজ্যে কার্যত কোনো ক্ষেত্রেই নিশ্চিন্তভাবে ভরসা করে চলার মতন জায়গায় নেই। বয়স্ক মানুষ, রিটায়ার্ড মানুষ, জীবনের শেষ সঞ্চয়, সেখানেও জালিয়াতি। বর্ধমানে মিটিং করবেন নাকি পুলিশ পারমিশন দিচ্ছিল না, শেষমেশ কোর্ট থেকে পারমিশন নিতে হয়েছে। উনি তো অনেকদিন ধরে থাকবেন, অনেক কর্মসূচি করবেন। রাজ্যের শাসক দল তো ফুল পাঠাবে, ফল পাঠাবে, দেখভাল করবে যাতে কোনো অসুবিধা না হয়। মোহন ভাগবতকে দেখভাল করার জন্য রাজ্যের পুলিশ মন্ত্রী নিজেই যখন আছেন, তখন পুলিশের বাধা কি নাটক? পুলিশের বাধা দেওয়াটা আসলে নাটক। কোর্টে গিয়ে পারমিশন নিয়ে আসতে হয়েছে আরএসএস কে মোহন ভাগবতের মিটিং এর জন্য। মুখ্যমন্ত্রী তিনিই তো মোহন ভাগবতের মিটিং করে দেওয়ার অথবা বন্দোবস্ত করার জন্য আছেন, তাহলে এত নাটক নাটক ভাব কেন? নিয়োগ দুর্নীতি, সিবিআই, এতদিন সময় লাগলো একটা প্রাথমিক রিপোর্ট দিতে, চার্জশিট প্রথম এতদিন সময় লাগলো। দিল্লি আর রাজ্যের বোঝাপড়া এমন যে তদন্ত কার্যত হচ্ছে না, হবে না। প্রাথমিক চার্জশিটে একাধিক নেতার নাম এসেছে তৃণমূলের অথবা বিজেপির।
নির্মল ঘোষ, গুলশান মল্লিক, বীণা মন্ডল এমএলএ সব, শওকত এমএলএ সব। আবার তখন তৃণমূল ছিল, এখন বিজেপি হয়েছে দিব্যেন্দু অধিকারী তার নাম। তখন মমতা ব্যানার্জিকে মা বলে ডেকেছিলেন এসপি ভারতী ঘোষ, এখন বিজেপি, তখন তৃণমূল। এসপি কিন্তু তখন তৃণমূল, এখন বিজেপি। ফলে তৃণমূলের নেতারা এমন একটা জায়গায় নিয়ে গেছে, আজকের তৃণমূল কালকে বিজেপি। আজকের তৃণমূল এসপির চেয়ারে বসে আছে অথবা সেখান থেকে বিজেপির চেয়ারে যাবে। মোদ্দা কথা, গোটা রাজনীতিকে কলুষিত করে দিয়েছে দুর্নীতির একটা সীমাহীন ব্যবস্থা। আমরা যা বলছিলাম এতদিন ধরে তত স্পষ্ট হচ্ছে, দুর্নীতি হবে, তারপরে কেউ আপত্তি করতে পারবে না, তারপরে কেসে গেলে দোষ হয়ে গেল। দুর্নীতি করবে সরকার আর মানুষকে মুখ বুজে সহ্য করতে হবে, হয় কোনোদিন? মন্ডল সভাপতি কে হবে এই নিয়ে একেবারে প্রকাশ্যে ধুন্ধুমার কাণ্ড। কে সভাপতি হবে? ঠিক তৃণমূলে যেমন কে নেতা হবে তার হাতে ক্ষমতা, অতএব তার হাতে বেআইনি সম্পদের অধিকার, বিজেপিতেও তাই। তৃণমূলের থেকেই এই বিজেপি। ফলে কে বেআইনি সম্পদের অধিকারী হবে, অতএব কার ক্ষমতা থাকবে, অতএব কে সভাপতি হবে, তো জীবন মরণ সমস্যা। কেউ কাউকে ছাড়বে নাকি? প্রকাশ্যে সবার সামনে একেবারে মার পিট ধুন্ধুমার কাণ্ড। কেন? ক্ষমতা চাই। ক্ষমতা বেআইনি সম্পদের সুযোগ করে দেবে। কলকাতার লাগোয়া, কলকাতা পুলিশ এলাকার একদম বর্ডার, ক্যানিং 2, শওকত মোল্লা মুখ্যমন্ত্রীর ভাষায় শুধু বোম বাঁধতেই জানিস, এই বোম বাঁধা শওকতের চত্বর, ওখানকার এমএলএ, ক্যানিং 2, জীবনতলা, সেখানে গুলি বন্দুক উদ্ধার হচ্ছে। এর আগে অস্ত্রের কারখানা উদ্ধার হয়েছে। বিদেশ মানে ভিন রাজ্য থেকে আসা বাহিনী মজুত করেছে এবং তার সঙ্গে তৃণমূলের নেতারা যুক্ত। আমি একটু আগ বাড়িয়ে বলি, সবাই জানেন পঞ্চায়েত নির্বাচনের সময় কত লোক ওখানে মারা গেছিল, কি কাজে তাদের ব্যবহার করা হয়েছিল, তাদের হাতে গুলি বন্দুকের সাপ্লাই কে দিয়েছিল, সেসবগুলোকে ধামাচাপা দিল কে? রাজ্যের পুলিশ প্রশাসন জানে না? একেবারে চোখের সামনে জেনে বুঝে জীবনতলা অথবা এরকম আরো অনেক জায়গা যেগুলোতে স্পষ্ট যে অপরাধ কি ভয়াবহ পশ্চিমবাংলায় হচ্ছে, একটা হাব, যেন অস্ত্রের হাব, কারখানার শেড, সেইটার বরাত কে পাবে, তার মালপত্র সাপ্লাই কে দেবে, তার থেকে টাকা পয়সা বেআইনিভাবে কে অর্জন করবে, কার হাতে ক্ষমতা তার উপর নির্ভর করবে কার হাতে বেআইনি সম্পদ কত। ফলে লড়াইটা কারখানার বরাত নিয়ে না, লড়াইটা বেআইনি সম্পদের জন্য, লড়াইটা ক্ষমতার জন্য, বেআইনি সম্পদ পাওয়ার জন্য, এবং প্রকাশ্যে পুলিশের সামনে দিনের বেলা। যেহেতু দুপক্ষ তৃণমূল, সেই কারণে কয়েকজন ধরা পড়েছে। পঞ্চায়েত মেম্বার ধরা পড়েনি কেন? একাধিক পঞ্চায়েত মেম্বার, বোধহয় 43 জনের নামে এফআইআর হয়েছে। 43 জন কোথায় গেল? পালিয়ে গেল, সব পালিয়ে গেল। কে তাদের পালাতে সাহায্য করলো? রাজারহাটে আমরা এর আগে দেখেছি, নিউ টাউনে কার্যত হুমকি, টাকা নাহলে মেরে দেবো এই বলে কোর্টে যাওয়ার পরেও আজও পর্যন্ত কিন্তু সেই অপরাধী তৃণমূলের কাউন্সিলর গা ঢাকা দিয়ে রয়েছে। পুলিশ তো ফেল, পুলিশ তো কমপ্লিট ফেল। দেশে তো সাংবাদিক সম্মেলন তাকে গত 10-11 বছরে খুব একটা কেউ করতে দেখলেন, চুপ। তিনি সাক্ষাৎকার দেবেন সেটাও অর্কেস্ট্রেটেড। বাই চান্স যদি কেউ প্রশ্ন করে, প্রশ্নের কি উত্তর দেবেন? অতএব মোদী দেশের মধ্যে কোনো সাংবাদিক সম্মেলন করলেন না। নীরব মোদী আমেরিকায় গিয়ে কি সরব হলেন? সাংবাদিকদের সঙ্গে বৈঠক করলেন, ট্রাম্পকে বসিয়ে রেখে পাশে, তারপর ওটা কি বৈঠক করলেন নাকি ওটা দেশকে বেইজ্জত করলেন? যখন সাংবাদিকরা প্রশ্ন করলো আদানি, সেই বিষয়ে মোদির সঙ্গে ট্রাম্পের কি কথা হয়েছে, সাংবাদিকরা তো সব টের পায়, তখন চোখে মুখে বিরক্তি, চোখে মুখে বিড়ম্বনা, এবং সেটা প্রকাশ হয়ে গেল যেভাবে উনি বললেন, গোটা দেশের কাছে, দুনিয়ার কাছে প্রকাশ হয়ে গেল যে নীরব মোদী আমেরিকায় গিয়ে সরব হলেন বটে, কিন্তু প্রশ্ন জালে জর্জরিত এবং তিনি উত্তর দিতে পারলেন না। তার বিরক্তি চোখে মুখে প্রকাশিত হলো। বোঝা গেল ভারত মানেটা কি। ভারতকে অসম্মান করার অধিকার নরেন্দ্র মোদীকে কেউ দেয়নি। আদানি পাশে দাঁড়াবেন আর প্রশ্ন করলে বিরক্তি ভরিয়ে দেবেন। ভারত সম্পর্কে এটা কেউ আশা করে না। ভারত সম্পর্কে উচ্চ ধারণা ছিল গোটা দুনিয়ায়, ফেলে দিচ্ছেন নরেন্দ্র মোদী। ডায়মন্ড হারবার লোকসভার বজবজ ভয়াবহ তো, প্রকাশ্যে হাতে গুলি বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে তৃণমূলের দুই গোষ্ঠী। তৃণমূলের দুই গোষ্ঠী, দুই মাতব্বর, দুই ক্ষমতাশালী, দুই সিন্ডিকেট। ইমারত দ্রব্যের ব্যবসা কার কতটা হবে, কে ভাগ বেশি পাবে আর কে ভাগ কম পাবে, বেআইনি সম্পদ কার হাতে বেশি থাকবে, ওপেন দিনের বেলা গুলি বন্দুক নিয়ে দেদার বোমাবাজি। এই এলাকাতেই কদিন আগে তৃণমূলের এক নেতা গুলি করা হয়েছে।
বেঁচে গেছেন, তাও দ্বিতীয়বার। তারও কিছুদিন আগে এই একই লোককে আরেকবার গুলি করা হয়েছিল। ফলে গুলি, বোমা, বন্দুক এর রাজত্ব বজবজ, এর রাজত্ব ডায়মন্ড হারবার, এর রাজত্ব পশ্চিমবাংলা। তৃণমূলের এই নেতাদের মাথায় ভাইপো ডায়মন্ড হারবার মডেল, একে বলে ডায়মন্ড হারবার মডেল। বিরোধী কেউ থাকবে না, কেউ ভোটে দাঁড়াতে পারবে না, সব তৃণমূল এবং তারপর তৃণমূলের মধ্যে লড়াই, দখলদারির লড়াই। মোহন ভাগবত বেশ কদিন ধরে কলকাতায়, বর্ধমানে ইত্যাদি এসব জায়গায় আছেন এবং থাকবেন। তাতে বর্ধমানে ওর একটা মিটিংয়ে পারমিশন।